সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং দরবেশ খ্যাত ধনকুবের সালমান এফ রহমান আটক হওয়ার খবরে তোলপাড় সারা বাংলাদেশ। পাশাপাশি ওবায়দুল কাদেরের গ্রেফতার হবার খবরও ভেসে বেড়াচ্ছে কিছু গণমাধ্যমে। এদিকে নতুন গুঞ্জন ছড়িয়েছে প্রায় দেড় শত আওয়ামী লীগ ভিআইপি লুকিয়ে আছেন দেশের মধ্যেই, কারণ তাদের পাসপোর্ট আটকে গিয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়ে, যাদের সবাই হাসিনার স্পেনের সফর সঙ্গী হতে চেয়েছিলেন। পরবর্তীতে হাসিনা ঠিকই পালিয়ে গেলেও দেশে গা ঢাকা দিতে হয়েছে ওইসব ভিআইপিদের।
শেখ হাসিনা যখনই কোনো দেশের রাষ্ট্রীয় সফরে যেতেন তখনই তার পেছনে লাইন দিতেন এক ঝাঁক ভিআইপি, যাদের কেউ এমপি, মন্ত্রী, কেউ বা আবার আমলা, উচ্চপদস্থ কর্মকর্তা। জনগণের টাকা খরচ করে এসব মানুষের বিদেশ সফর ব্যাপক সমালোচিত হলেও তারা ঠিকই হেলে দুলে শেখ হাসিনার পেছনে লাইন দিতেন। তবে এবার তারা নিজেদের ফাঁদে নিজেরাই পড়েছেন। গুঞ্জন শোনা যাচ্ছে শেখ হাসিনার সাথে স্পেন সফরে যাওয়ার জন্য প্রধানমন্ত্রীর অফিসে পাসপোর্ট জমা দিয়েছিল প্রায় একশো পঞ্চাশ জনের মতো আওয়ামী ভিআইপি। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর গা ঢাকা দিয়েছেন তার অফিসের কর্মচারীরা। এতে করে আটকে আছে ওইসব ভিআইপির পাসপোর্ট, যার ফলে তাদের এখন আর বৈধ পথে বাংলাদেশ ছেড়ে যাওয়ার সুযোগ নেই। অবৈধ পথে পালাতে গেলেও ধরা পড়তে হবে সীমান্তরক্ষীদের হাতে। গত পাঁচ আগস্ট সাধারণ জনগণ গণভবন দখল করে নিলে সেখানে obaidul quader এর একটি লাল পাসপোর্ট পায় উৎসুক জনতা। এখন ধারণা করা হচ্ছে সেটা আসলে ওবায়দুল কাদেরেরই ছিল, যার ফলে তিনিও দেশের মধ্যেই গা ঢাকা দিয়ে আছেন বলে বিশ্বাস বেশিরভাগ মানুষের। সম্প্রতি তাকে গ্রেফতারের খবর ছড়ালেও বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। এদিকে ওবায়দুল কাদেরকে ঠাকুরগাঁওয়ে আমন্ত্রণ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিভিন্ন সময় বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম মন্তব্য করেছিলেন, আওয়ামী লীগ সরকার পদত্যাগ না করলে পালানোর পথ পাবে না। এর জবাবে obaidul quader বলেছিলেন, আমরা পালাবো না, এই দেশে জন্ম নিয়েছি, এই দেশেই মরবো, পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দিবেন? না হলে ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। সমাবেশে ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, obaidul quader না পালিয়ে আমার ঠাকুরগাঁয়ের বাড়িতে আসতে চেয়েছিলেন, এখন তিনি কোথায় পালিয়ে আছেন? ফখরুল আরো বলেন, এখন ঠাকুরগাঁও আছি, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। এদিকে মঙ্গলবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ মইনুল হাসান এই তথ্য নিশ্চিত করেছেন। গত ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহতের ঘটনায় নিউ মার্কেট থানায় হওয়া দুটি মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzaman khan kamal কে আটক করতে ঢাকার পুরনো গেন্ডারিয়ার একটি বাড়ি ঘেরাও করে রাখে স্থানীয়রা। তারা ধারণা করেন আসাদুজ্জামান খান ওই বাড়িতে অবস্থান করছেন। ওই বাড়িটি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এক আত্মীয়ের বলে জানা যায়। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়ে আসাদুজ্জামান খান গেন্ডারিয়ার একটি বাড়িতে অবস্থান করছেন। পরে স্থানীয়রা রাত সাড়ে বারোটা থেকে বাড়িটি ঘিরে রাখে। আড়াইটার দিকে বাড়ির ভিতরে ঢুকে সেনাবাহিনীর সদস্যরা। স্থানীয়রা জানান, পুরান ঢাকার গেন্ডারিয়ার ডিআইটি প্লট সতীশ সরকার রোডের একটি বাড়িতে তিনি পলাতক আছেন। তিনি পলাতক আছেন বলে এলাকাবাসী সন্দেহ করেন। এরপর রাত সাড়ে বারোটা থেকে বাড়িটি ঘিরে রাখেন সবাই। পরে তারা সেনাবাহিনীকে খবর দেন। সেনাবাহিনীর সদস্যরা খবর পাওয়ার পর ওই বাড়িতে ঢোকেন। তবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে পাওয়া যায়নি। সেনাবাহিনী ওই ভবন এবং তার পাশের ভবনের তল্লাশি চালিয়েছে। এর আগে asaduzzaman khan kamal ও তার স্ত্রী সন্তানদের ব্যক্তিগত ও তাদের মালিকানাধীন সব ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশ দিয়েছেন বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তাদের হিসাবের সব ধরনের লেনদেনের তথ্য চেয়েছেন সংস্থাটি। বিএফআইইউ এর পক্ষ থেকে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে পাঠানো চিঠিতে বলা হয়েছে, আসাদুজ্জামান খান, তার স্ত্রী লুৎফুর তাহমিনা খান, ছেলে সাফি মুদ্দাসির খান এবং মেয়ে শাফিয়া তাসনিম খানের নামে থাকা সব ধরনের ব্যক্তিগত ও ব্যবসায়িক অ্যাকাউন্ট বন্ধ থাকবে। চিঠিতে আসাদুজ্জামান খান ও তার পরিবারের নাম ও জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। অর্থ পাচার নিরোধ সংক্রান্ত দুই হাজার বারো সালের মানি লন্ডারিং প্রতিরোধ আইন অনুযায়ী আদেশ দিয়েছে বিএফআইইউ। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে মন্ত্রিপরিষদের সদস্য থেকে শুরু করে বেশিরভাগ আওয়ামী লীগ নেতা আত্মগোপনে চলে যান। ধারণা করা হচ্ছে বেশিরভাগ নেতার পাসপোর্ট আটকে থাকায় তারা কেউই আগে বিদেশে পালিয়ে যেতে পারেননি।